সুপ্রিয় বন্ধুগণ, জুলাইয়ের রক্তক্ষয়ী গণ আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা রক্ষায় ফ্যাসিবাদের দখলে ভেতর থেকে নষ্ট করে দেওয়া রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা সংস্কারের জন্য অনেকগুলো সংস্কার কমিশন গঠিত হয়েছে। অন্য সব কমিশনগুলো নিয়ে কোনো বিতর্ক না হলেও আমরা দেখি যে নারী সংস্কার কমিশনের প্রতিবেদনকে ঘিরে প্রচণ্ড সমালোচনার ঝড় উঠেছে। দুঃখজনকভাবে আমরা দেখতে পেলাম, আজও আমরা নারীরা যখন সমতার দাবি তুলি, নারীর প্রতি বৈষম্য বিলুপ্তির দাবি করি, তখন সেটিকে বলা হয় অবাস্তব বা পশ্চিমা। যখন আমরা মর্যাদার আকাঙ্ক্ষা প্রকাশ করি, তখন সেটিকে তাচ্ছিল্যের সঙ্গে অযৌক্তিক বলা হয়। এটি নিছক ভুল বোঝাবুঝি নয়, এটি একটি সুসংগঠিত, অসৎ এবং নারী বিদ্বেষী রাজনীতি। আমরা সেই রাজনীতিকে প্রত্যাখ্যান করি। আর তাই নারীর ডাকে মৈত্রী যাত্রায় মাধ্যমে আমরা সব ধরনের লিঙ্গ বৈষম্য বিলুপ্তির দাবি জানাচ্ছি। এই দাবি শুধু নারীর নয়, এটি লিঙ্গভেদে প্রত্যেকটি মানুষের। এই দাবি কোনো দয়া নয়, এটি আমাদের অধিকার। আমরা বিশ্বাস করি লিঙ্গ পরিচয়ের ভিত্তিতে বৈষম্য নয়, সম্মানের ভিত্তিতে সহাবস্থানই আমাদের ভবিষ্যৎ। আমি নাসরিন খন্দকার, গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্কের পক্ষ থেকে নারীর ডাকে মৈত্রী যাত্রার প্রতি সংহতি জানাচ্ছি এবং সুপ্রিয় বন্ধু ও সহযোদ্ধাদের এই যাত্রায় অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি।